আল্লাহ নবী বললেন, শোনো, সালাসাতুন কদ হাররামা আলাইহিমুল জান্নাহ মুদমিনুল খামর ওয়াল আকওয়াদ দায়ুস। আল্লাহ নবী বললেন, শোনো, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিবেন। তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন। তিন শ্রেণীর মানুষ কোনোদিন জান্নাতে যাবে না। এই পাপী ব্যক্তিগুলো জান্নাতে যাবে না, তাদের জন্য জান্নাত হারাম। এই তিন শ্রেণীর মানুষের মধ্যে যদি আমরা থেকে যাই, এই তিন শ্রেণীর মানুষের মধ্যে যদি আমরা থেকে যাই, আমরা নিজেকে সংশোধন করব। রাজি আছি ভাই ইনশাআল্লাহ? কথা বলেন, রাজি আছি? তিন শ্রেণীর মানুষের মধ্যে আমরা নিজেকে সংশোধন করার চেষ্টা করব। চলে যাই আমরা হাদিসের দিকে। আল্লাহ নবী বললেন, শোনো, সালাসাতুন কদ হাররাম আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছেন। এক, মুদমিনুল খামর, যারা নিয়মিত নিষেধাদ্রব্য পান করে, যারা নিয়মিত নিষেধাদ্রব্য পান করে তাদের জন্য জান্নাত হারাম। বিড়ি, সিগারেট, জর্দা পাতা, গুল, ইয়াবা, ফেন্সিডিল, হেরোইন, গাঁজা, মদ, চনি সবই হলো নিষেধাদ্রব্য। আল্লাহ নবী বলছেন মুসনাদ আহমদ 14703 নম্বর, মাস করা কাসিরুহুম ফাকালিলু হারাম। যে ব্যক্তি যারা যে জিনিস বেশি পরিমাণ খেলে জ্ঞানের বিকৃতি ঘটায়, তা হাতের এক অঞ্জলি পরিমাণ খাওয়া হারাম, হাতের এক চিমটি পরিমাণ খাওয়া তাদের জন্য হারাম। এজন্য বলছিলাম মুসলিম দিনী ভাই, এজন্য বলছিলাম মুসলিম দিনী ভাই, যে জিনিস বেশি পরিমাণ খেলে জ্ঞানের বিকৃতি ঘটায় তা এক চিমটি খাওয়া হারাম। এজন্য তামাক জাতীয় দ্রব্য, বিড়ি, সিগারেট, জর্দা পাতাগুলি, হ্যাবে, ফেন্সিডিল, হিরোইন, গাঁজা, মদ, চনি সবই হলো হারাম। যেই যুবকটা নিয়মিত 2 বোতল ফেন্সিডিল খায়, ওকে এক বোতল ফেন্সিডিল খেলে মাথা ঘুরবে না। কিন্তু যেই যুবক এক বোতল করে ফেন্সিডিল নিয়মিত খায়, ওকে যদি 10 বোতল ফেন্সিডিল খাইতে দেওয়া হয় ওর মাথা ঘুরে পড়ে যাবে। ঠিক তেমনি করে যেই ব্যক্তি এক চিমটি করে জর্দা খায়, ওকে যদি এতগুলো পরিমাণ জর্দা খাইতে দেওয়া হয়, হাফ কেজি পরিমাণ, ও মাথা ঘুরে পড়ে যাবে। এজন্য ফেন্সিডিল, হেরোইন, জর্দা একই পাপে পাপ, একই রকম নিষেধাদ্রব্য মদ। এজন্য বিড়ি, সিগারেট, জর্দা পাতা, গুল, ইয়াবা, ফেন্সিডিল, হেরোইন, গাঁজা, মদ, চনি খাওয়া যাবে না। কেন? মদ পানকারীর জন্য জান্নাত হারাম। আল্লাহ নবী বলছেন, শোনো, 2475 নম্বর হাদিস মুসনাদ সহিহুল বুখারীর, ইয়াশরাবুল খামরা ওয়ালা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন ওয়ালা ইয়াশরাবুল খামরা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন। একজন ব্যক্তি যখন নিষেধাদ্রব্য পান করে তখন সে মুমিন থাকে না, তখন সে মুমিন থাকে না, তখন সে বেঈমান হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, শোনো, মুদমিনুল খামরে ইম্মাতাল্লাকি আল্লাহ আবাদ ওয়াসান, যে ব্যক্তি নিষেধাদ্রব্য পান করে করে মারা যায়, 40 দিন পর্যন্ত নিষেধাদ্রব্যের গন্ধ তার পেটের মধ্যে থাকে। নবী বলেছেন, একবার নিষেধাদ্রব্য পান করলে এক চিমটি জর্দা যদি কেউ একবার খায়, 40 দিন পর্যন্ত তার পেটের মধ্যে দুর্গন্ধ থাকবে। এই 40 দিনের মধ্যে তার সালাত কবুল হবে না। 1862 নম্বর হাদিস সুনান তিরমিজির। 40 দিন পর্যন্ত তার পেটের মধ্যে দুর্গন্ধ থাকবে। এমত অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে, নবী বলেছেন কিয়ামতের ময়দানে হিন্দুদের সঙ্গে কাতার হবে, মূর্তি পূজকের কাতারে দাঁড়িয়ে যাবে। এরপরে ইবনু মাজার 3375 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন মুদমিনুল খামরে কামা দেওয়াসান, যারা নিয়মিত নিষেধাদ্রব্য পান করে ওই ব্যক্তিগুলো আর মূর্তি পূজকগুলো একই পাপে অপরাধী। এজন্য নিয়মিত নিষেধাদ্রব্য পান করে মারা যাবে, যাই জাহান্নামে যাবে, তাই তওবা করে মারা গেলে সে তার আমল কবুল হবে। এজন্য নিয়মিত নিষেধাদ্রব্য খাওয়া যাবে না। বিড়ি, সিগারেট, জর্দা, পাতাগুল, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, গাঁজা, মদ, চুয়ানি খাওয়া যাবে না। এতটাই খারাপ, সুদের চাইতেও নিকৃষ্ট হারাম। এক টান সিগারেট পান করা, এক চিমটি জর্দা খাওয়া সুদের চাইতেও হারাম, ঘুষের চাইতেও হারাম, শুয়ারের গোস্তের চাইতেও হারাম, কুকুরের গোস্তের চাইতেও হারাম, এমনকি শুয়ারের পায়খানার চাইতেও নিকৃষ্ট হারাম হলো এক চিমটি জর্দা খাওয়া, একটু একটা নিষেধাদ্রব্য পান করা। কেননা শুয়ারের গোস্ত খেলে, শুয়ারের পায়খানা খেলে 40 দিন পর্যন্ত পেটের মধ্যে দুর্গন্ধ থাকবে, 40 দিন সলাৎ কবুল হবে না, এমন কোনো হাদিস আসমানের নিচে জমিনের উপরে পাওয়া যায় না। কিন্তু নবী বলেছেন যে ব্যক্তি একবার নিষেধাদ্রব্য পান করবে 40 দিন পর্যন্ত তার সলাৎ কবুল হবে না। 40 দিনের মধ্যে যদি সে তওবা ছাড়া মৃত্যুবরণ করে, কিয়ামতের ময়দানে মূর্তি পূজকের কাতারে সে দাঁড়িয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। নিষেধাদ্রব্য পান করা যাবে? নিজেকে পরিবর্তন করতে হবে না? আজ থেকে ছেড়ে দিতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? কথা বলেন, রাজি আছি? আজ থেকে ছেড়ে দিতে হবে। চলে যায় 2 নাম্বার, ওয়াল আক্ষ, পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য সন্তান খুবই খারাপ, এরা বাঁচবে না, জাহান্নামের আগুনে চলে যাবে। নবী বলেছেন সালাসাতুল্লাহ ইয়াদখুলুনাল জান্নাহ, তিন ব্যক্তির লোক জান্নাতে যাবে না। একটা হলো যে পিতামাতার অবাধ্য সন্তান। এই হাদিসটা নিয়ে বলেছেন সালাসাতুন কদ হাররাম আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে গেছে, এরা কোনোদিন জান্নাতে পাবে না। এক নাম্বার হলো, দুই নম্বর হলো ওয়াল আক্ষ, পিতামাতার অবাধ্য সন্তান। আল্লাহ নবী বললেন এই পৃথিবীতে সবচেয়ে বড় 2 নম্বর কবিরা গুনাহ সেটা হলো পিতামাতার অবাধ্য হওয়া। পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার অবাধ্য সন্তানের জন্য জান্নাত হারাম হয়ে গেছে। পিতামাতার অবাধ্য সন্তান জান্নাত পাবে না। অথচ পিতামাতার অবাধ্য আজকে আমরা সন্তান বাড়ি, যেই মা তার সামান্য পেটের মধ্যে তার জন্ম হয়েছিল, যেই মা 9 মাস 10 দিন তাকে পেটে রেখেছিল, মায়ের পেটে একজন সন্তানের জায়গা হয়, কিন্তু একজন সন্তানের তিনতলা বাড়িতে ওই জনম দুঃখিনী মায়ের জায়গা হয় না। দুঃখিনী মাকে রেখে এসে আপনার হলো বৃদ্ধাশ্রমে রেখে আসে মাকে, মার বাড়িতে জায়গা হয় না, বাপের বাড়িতে জায়গা হয় না। এজন্য পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। আল্লাহ নবী বললেন শোনো এ আমার উম্মত, মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত রে। ওই হাদিসটি বলতে ভুলে গিয়েছিলাম সজনাই, কত হাদিস বলবো জানি না। এক যুবক এসে নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য, জান্নাত পাওয়ার জন্য জিহাদের ময়দানে গিয়ে শাহাদাতের তামান্না পান করতে চাই। নবী বলে, উম্মত রে, এ আমার যুবক, তোমার কি মা বেঁচে আছে? বললেন হ্যাঁ মা বেঁচে আছে। নাই বললেন মায়ের সেবা করো, চলে যাও। ওই যুবক আবার বললেন নবী গো, আমি জান্নাত পাওয়ার আশায় জিহাদে যেতে চাই, আল্লাহকে খুশি করার জন্য জিহাদে যেতে চাই। এমন করে তিনবার বলার পরে আল্লাহ নবী রাগ করে বললেন, যাও তুমি তোমার মায়ের পায়ের নিচে পড়ে থাকো, মায়ের সেবা করো। তুমি জানো না তোমার মায়ের পায়ের নিচে আমার আল্লাহ জান্নাত রেখে দিয়েছে। এই জন্য পিতামাতার সেবা করতে হবে। হাদিসটা মনোযোগ দিয়ে শুনবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস। তবারানি মুজামুল আওসাতের 4214 নম্বর হাদিস। তবারানি মুজামুল আওসাতের 4214 নম্বর হাদিস। আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা বলছেন, সানিয়া পর্বত থেকে একটা যুবক আসতেছে, খুব সুন্দর চেহারা, দর্শন দেখতে খুব সুন্দর। তাকে দেখে যে আমাদের সামান থেকে দ্রুত গতিতে চলে গেল, তাকে দেখে আমরা বলে ফেললাম, ইস আহ, যুবকটা যদি জিহাদের ময়দানে গিয়ে শাহাদাতের তামান্না পান করত কতই না ভাগ্য ভালো হতো। আল্লাহ নবীর কানে আওয়াজ চলে গেল। নবী বললেন, এই সাহাবীরা, এই শোনো, কাকে বলছো তোমরা? সে আল্লাহ রাস্তায় মরে গেলেই কি আল্লাহ রাস্তায় থাকে? জিহাদের ময়দানে শহীদ হলেই কি আল্লাহ রাস্তায় থাকে? জেনে রাখো, যে ব্যক্তি পিতামাতার সেবায়, হাদিসটা বুঝবেন, যে ব্যক্তি পিতামাতার সেবায় সচেষ্ট থাকিবে ওই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে রত থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? আমরা অনেকেই পিতামাতার সেবার মধ্যে নিয়োজিত আছি, আছি তো ইনশাল্লাহ। যাদের পিতামাতা বেঁচে আছে সেবা করি না আমরা, করতে হবে, তাহলে আল্লাহর রাস্তায় জিহাদে রত থাকে। দুই, যে ব্যক্তি পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, পরিবারে খাবার পোশাক যোগানের জন্য যেই পুরুষ সচেষ্ট থাকে, রিক্সা চালায়, ভ্যান চালায়, ইজি বাইক চালায়, মাঠে কামলা দেয়, মাঠে দিনমজুরি দেয়, এই যুবক, এই পুরুষ আল্লাহ রাস্তায় জিহাদে রত আছে। তিন, যে পুরুষ নিজেকে পাপ থেকে বাঁচানোর চেষ্টা করে, না আমি জিনা ব্যভিচার করব না, না আমি পর্নোগ্রাফি দেখব না, না আমি সালাত ত্যাগ করব না, না আমি মিথ্যা কথা বলবো না, না আমি সেভ করব না, না আমি শিরক করব না, না আমি বিদাত করব না, না আমি মৃত্যুর ব্যক্তিদের বাড়িতে দাওয়াত খাবো না, যেই ব্যক্তি নিজেকে যাবতীয় পাপ থেকে বঞ্চিত রাখার চেষ্টা করে, নবী বলেছেন ওই ব্যক্তি আল্লাহ রাস্তায় জিহাদরত থাকে। আল্লাহ নবী এরপরে 4 নম্বর একটা কথা বললেন, জেনে রেখো, যে ব্যক্তি দুনিয়ার জীবনে দুনিয়া ইনকামের কাজে ব্যস্ত থাকে, শুধু ব্যবসার কাজে ব্যস্ত থাকে, শুধু জমি জমার কাজে ব্যস্ত থাকে, সালাত আদায় করে না, সিয়াম রাখে না, আল্লাহকে ডাকে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, যেই যুবক দুনিয়ার কাজে ব্যস্ত থাকে, দুনিয়া ইনকামের কাজে ব্যস্ত থাকে, আল্লাহ নবী বললেন ওই যুবক শয়তানের রাস্তায় থাকে, শয়তানের রাস্তায় থাকে। মুসলিম দিনী ভাই, এজন্য পিতামাতার সেবায় থাকলে জিহাদের ময়দানে থাকা যায়। এজন্য পিতামাতার অবাধ্য সন্তান হওয়া যাবে না। পিতামাতার অবাধ্য সন্তান যারা হবে তাদের জন্য জান্নাত হারাম। 3 নম্বর নবী বলেছেন আর দায়ুস, দায়ুস ব্যক্তির জন্য জান্নাত হারাম, দায়ুস ব্যক্তির জন্য জান্নাত হারাম। দায়ুস কে?
আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস, যে পুরুষ তার বাড়িতে বেপরদার সৃষ্টি করে দেয়, যেই পুরুষ তার বাড়িতে বেপরদার সৃষ্টি করে দেয়, যেই দাদার সামনে তার নাতনিটি 16 বছরের নাতনিটি আগামীকাল সকালে প্রাইভেট পড়তে যাবে, স্কিন পায়জামা পরবে, ওন্নাটা গলার সঙ্গে ঝুলে নেবে, আর দাদা তসবি টিপবে আর হই সৌদি যাবে হজ করার জন্য। ওই দাদা যদি নাতিকে নিষেধ না করে, ওই দাদা হলো দায়ুস। ওই বাবা যদি তার মেয়েকে না বলে, এই আমার মেয়ের করিমন করিমা শোনো, আমার মেয়ে নাসিমা শোনো, তোমার বোরকা আছে বলে নাই, প্রাইভেট পড়তে যাবে কি পরে, থ্রি পিস পরে যাওয়া হবে না, আমি বোরকা বানাতে দিব, 3 দিন পর বোরকা পাবে, 3 দিন তোমার জন্য পড়তে যাওয়া জরুরি নয়, তোমাকে বোরকা পরে বাড়ি থেকে বের হতে হবে। এই কথা যেই বাবা বলতে পারবে না, সেই বাবা হলো দায়ুস। যেই পুরুষ, যেই মুরব্বী হজ করে আসছে, কিন্তু তার বাড়িতে তার পুত্রবধূর সাথে তার ছোট ছেলেটা মিষ্টি সুরে কথা বলে, দেবর ভাবির সাথে মিষ্টি সুরে কথা বলে, এই শ্বশুর সাহেব কিছুই বলে না, এ হলো দায়ুস। যেই ভাই বড় ভাইয়ের সামনে তার ছোট বোনটি ওই যে প্রেম বিনিময় করে, পার্কে পার্কে থ্রি পিস পরে ঘোরে, এই মেয়েটিকে তার ভাই যদি নিষেধ না করে, এই মেয়ে ভাইটি হলো দায়ুস। এই যে স্বামীটি তার বিবি স্বামীকে মানে টাইম দেয় না, চলে যায় স্বামীকে বলে, স্বামী আমি চলে গেলাম মার্কেটে, স্বামীও খুশি যে আমার বিবি গেলে একটু খরচ কম, মানে টাকা কম লাগবে, চলে যায় বিবি বা মার্কেটে, স্বামী কিছু বলে না, বিবিকে বেপর্দার সুযোগ করে দেয়, ওই পুরুষ হলো দায়ুস, ওর জন্য জান্নাত হারাম। অনেকগুলো পাপের মধ্যে চলে গেছেন। প্রথমে নিয়মিত নিষেধাজ্ঞ দ্রব্য যারা পান করবে তাদের জন্য জান্নাত হারাম, পিতামাতার অবাধ্য সন্তানের জন্য জান্নাত হারাম। 3 নম্বরে নবী বললেন এই ব্যক্তির জন্য জান্নাত হারাম যেই ব্যক্তি দায়ুস হবে। এরপর।